অভিনেতা থেকে রাজনীতিক বনে গেছেন ভারতের দক্ষিণী ইন্ডাস্ট্রির সুপারস্টার থালাপতি বিজয়। দু হাজার ছাব্বিশ সালের ভারতের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এক মহাসমাবেশে নিজের দল তামিলাগা ভেট্রি কাজাগামের শক্তি প্রদর্শন তিনি। সমাবেশে বিজয় তার দলের একমাত্র আদর্শগত শত্রু বলে নরেন্দ্র মোদীর দল বিজেপিকে চিহ্নিত করেছেন। তাই বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। সমাবেশে হাজারো সমর্থকের সামনে বিজয় বলেন, আমাদের একমাত্র আদর্শগত শত্রু হচ্ছে বিজেপি। তামিলাগা ভেট্রি কাজাগাম কোনো মাফিয়া গোষ্ঠী নয়, বরং এটা এমন একটি শক্তি যারা কোনো দলে ভয় পায় না। আমরা ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। বিজয় মনে করেন এই লড়াই শুধু রাজনৈতিক ক্ষমতার নয়, আদর্শেরও। তিনি বলেন, তামিলরা কখনোই বিজেপির পাশে থাকবে না। যেমন পদ্মপাতায় জল স্থায়ী হয় না, তেমনি তামিলদের সম্পর্ক বিজেপির সঙ্গে টিকবে না। দু হাজার তেইশ সালে আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে প্রবেশ করেন থালাপতি বিজয়। দু হাজার ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে তার প্রথম বড় নির্বাচন। মাদুরাইয়ের মহাসম্মেলন ছিল সেই নির্বাচনকে কেন্দ্র করে দলের সবচেয়ে বড় শোডাউনের একটি। বিজয় বিধানসভার নির্বাচনী লড়াইকে তুলনা করেছেন তামিল রাজনীতির দুই ঐতিহাসিক বছরের সঙ্গে। তিনি বলেন, দু হাজার ছাব্বিশ সালেও ঘটবে উনিশশো সাতষট্টি আর উনিশশো সাতাত্তরের মতো এক রাজনৈতিক জাদু, উঠে আসবে নতুন শক্তি।